রাজশাহীর তানোরের একটা ছোট্ট শিশু তার মা হাত ধরে তাকে নিয়ে যাচ্ছিলেন।
রাজশাহীর তানোরের একটা ছোট্ট শিশু তার মা হাত ধরে তাকে নিয়ে যাচ্ছে।
হঠাৎ করে নলকূপের একটা গভীর করে রেখেছে, ওই খেয়ার পরে ওখানে খড়গুলো পড়ে দেখা যাচ্ছিল না।
হঠাৎ করে নলকূপের একটা গভীর করে রেখেছে, খেয়ার পরে ওখানে খড় দেখা যাচ্ছে সন্তান তার মায়ের হাতটা হেসকা দিয়ে যেতে লাগছে আর ওই কূপের
সন্তান তার মায়ের হাতটা হেসকা দিয়ে দৌড়ে যেতে লাগছে আর ওই কূপের ভিতরে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর 50 ফুট মাটির নিচে মা চিৎকার করে অবশেষে দমকল বাহিনী এসে সন্তানকে উদ্ধার করার চেষ্টা করেছে।
50 ফুট মাটির নিচে মা চিৎকার করে দমকল বাহিনী এসে চেষ্টা করেছে, গত রাত থেকে আজকে পর্যন্ত উদ্ধার করেছে।
গত রাত থেকে আজকে পর্যন্ত উদ্ধার করেছে। এই ক্যামেরা দিয়ে উঠানোর চেষ্টা করা হচ্ছে, দেখা হচ্ছে সন্তানটা জীবিত আছে নাকি।
ক্যামেরা দিয়ে চেষ্টা করা হচ্ছে, দেখা হচ্ছে সন্তানটা ভিতর থেকে মা, মা, আব্বু।
ভিতর থেকে বলছে মা, মা, আব্বু। ওর মা বলছে আমার কানের ভিতরে শব্দটা শুনছে।
মা বলছে আমার কানের
সারা রাত মা পাশে বসে বসে কেঁদেছে আর দোয়া করেছে।
সারা রাত মা কেঁদেছে আর দোয়া করেছে।
অবশেষে সন্তানকে দমকল বাহিনী বিভিন্নভাবে চেষ্টা করেছে, কিন্তু সন্তানকে উদ্ধার করতে পারেনি।
অবশেষে বিভিন্নভাবে চেষ্টা করেছে, কিন্তু সন্তানকে উদ্ধার করতে পারেনি।
এই ছোট্ট সন্তান সাজিদ এ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
এই সন্তান
প্রায় দীর্ঘ 24 ঘন্টা ভিতরে বেঁচে ছিল।
প্রায় দীর্ঘ 24 ঘন্টা ভিতরে বেঁচে ছিল, যিনি বেঁচে রেখেছিলেন।
যিনি বেঁচে রেখেছিলেন তিনি কে? আরো জোরে বলেন কে?
কে?
50 ফুট মাটির নিচে এই সন্তানকে আব্বু আম্মু বলে চিৎকার করছে।
50 ফুট মাটি। এই সন্তানকে
ছোট্ট সন্তান কিচ্ছু বোঝে না।
চিৎকার করছে, ছোট্ট সন্তান কিচ্ছু বোঝে না।
হঠাৎ করে পড়ে গেলেই তো মারা যায়, কিন্তু 24 ঘন্টা পর্যন্ত যিনি বেঁচে রেখেছিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হঠাৎ করে পড়ে গেলে 24 ঘন্টা পর্যন্ত রেখেছিলেন।
আল্লাহ বলেন তোমাদেরকে আমি যতটুকু হায়াত দিয়েছি ভালো আমল করতে পারো বান্দা, এই জন্য তোমাকে দিয়েছি।
বলেন হায়াত দিয়েছি,
আওয়াজ তুলে বলেন তো, আমাদেরকে ভালো আমল করার দরকার, জোরে বলেন আছে না নাই? হাত তুলে বলেন আছে না নাই? কার কখন মৃত্যু হবে আমরা কি জানি ভাই?
আছে না নাই? আমরা কি জানি ভাই?
একদিন তোমারই নাম মসজিদে হবে আলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে আলান। সেই তৈরি কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। তবে শোনো, আমি তোমাকে দুনিয়ার শক্তি দিচ্ছি। শোনো, আমার যত সম্পদ আছে সব সম্পদগুলো আমি তোমার হাতে ওয়াকফ করে দিলাম আর জানায় দিলাম, শোনো মুহাম্মদ, তুমিও ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তুমি সব সম্পদ ব্যয় করবে। আর আমি খাতিজা বললাম, আল্লাহ পাকের রহমত থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে।
আমার ভাইয়েরা, বিশ্বনবীর বিবাহ হয়ে গেল। আমি আপনাদেরকে যে উদ্দেশ্যে এই পর্যন্ত নিয়ে এসেছিলাম, আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি নবীর আদর্শে আদর্শবান হতে পারো, তোমরা যদি দুনিয়ার সব আদর্শকে লাথি মেরে নবীকে নেতা ভেবে, বিশ্ব নেতা ভেবে নবীর পক্ষে স্লোগান দিতে পারো, নবীকে যদি একমাত্র নেতা ভেবে নবীর পক্ষের শক্তিকে যদি বুকের ভিতরে তুলে নিতে পারো, আমি তোমাকে কথা দিলাম, দুনিয়া এবং আখিরাতে আমি তোমাকে রহমত দান করব। জোরে বলেন তা আল্লাহর রহমত হলে আমাদের কোনো কিছু পাওয়ার আছে নাকি ভাই? আরো জোরে বলেন, আল্লাহর রহমত যদি থাকে আমাদের কোনো সমস্যা জোরে বলেন আছে নাকি ভাই? আরো জোরে বলেন আছে নাকি ভাই? আল্লাহর রহমত পাওয়ার জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখবে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন যে এই কোরআনকে যারা পড়বে, মানবে, হিজাব মাস্তুরা, আল্লাহ পাক তাদেরকে একটা হিজাব দান করবেন। কোরআনের পক্ষে থাকলে সুন্দর একটা বেষ্টন দিয়ে আল্লাহর রহমত দিয়া, আল্লাহর নূর দিয়া বান্দাকে হেফাজত করবে। আওয়াজ তুলে হাত তুলে বলেন তো, তাহলে নবীকে অনুসরণ করা, নবীর উপরে সাহাবীদের মতো ঈমান আনার দরকার জোরে বলেন আছে না নাই? কারা কারা আছে প্রয়োজন হাত উঠান দেখি। সর্বোচ্চ একটা তাকবীর দেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। এই জন্য আপনাদেরকে বলবো, সব সময় কোরআনের সাথে থাকার দরকার আছে না নাই? কোরআনের হাফেজদের সাথে থাকার দরকার জোরে জোরে বলেন আছে না নাই? কোরআনের সাথে থাকলে হেফাজত করবেন কে? আরো জোরে বলেন কে?